আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ও দয়ার মালিক, কুদরতি নজর দ্বারা তাকা দেখো, আমরা কয়েকজন গুনাহগার বান্দা বাদ মাগরিবের পর থেকে এতক্ষণ ধরে কয়েক মর্তবা দুরুদ সালাম সহ মিলাদ শরীফ কিয়াম শরীফ সহ মায়া নবীর শানে আখির সার সম্ভব উপলক্ষে কিছু আলোচনা করা হয়েছে। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, যা কিছু আমল করা হয়েছে কোরআনে পাক থেকে তেলাওয়াত করা হয়েছে, আল্লাহ সকল ভুল ত্রুটি মাফ করে দিয়ে আজকের সকল আমল তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়ার সব লক্ষ কোটি গুণ বাড়াইয়া জিন্দা নবী হায়াতুন নবী উম্মতের দরদি নবী মায়ার নবীর রওজা মনোয়ারাই পৌঁছায়া দাও। হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত ইমানদার নর নারী পৃথিবীর মাঝ থেকে চলে গিয়েছে, সকলের রূহ মোবারকে সব পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের প্রিয় মুর্শিদ গাউসুল আজম খুলনবী ও দেহলভী রহমাতুল্লাহ আলাইহির রূহ মোবারকে সব পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, দয়া করে মেহেরবানি করে এই মজলিসে আমরা যারা হাত তুলেছি, আমাদের মধ্যে অনেকের মা নাই, অনেকের আব্বা নাই, চির বিদায় নিয়েছে। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তের খবর মুহূর্তের মধ্যে নেওয়া যায়।
এক দেশ থেকে অপর দেশে মুহূর্তের মধ্যে যোগাযোগ করা যায়, কিন্তু ঘরের পিছে বাঁশ বাগানের মধ্যে মা শুয়ে আছে, ঘরের পাশে বাঁশ বাগানের মধ্যে আব্বা শুয়ে আছে, যদিও খুব দূর নয়, নিকটেই, কিন্তু তাদের কোনো যোগাযোগ পাওয়া যায় না। আয় আল্লাহ, অনেকের মা নাই, অনেকের আব্বা নাই, মাতা পিতা দুনিয়ার বুকে সন্তানের জন্য বড় নিয়ামত। ওই মাতা পিতাকে যারা হারায়া ফেলেছি, দয়া করে সকল মাতা পিতার রুহ মোবারক সব পৌঁছায় দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, বিশেষ করে মজলিসে আমরা যারা হাত তুলেছি, বিশেষ করে আমরা সহ আজকের এই আয়োজন যারা করেছেন, আয় আল্লাহ মোহাম্মদ আলমগীর হুসাইন, আয় আল্লাহ বিশেষ করে আর একজন মিলাদদাতা মোহাম্মদ আব্দুল আহেদ মাস্টার সাহেব, আয় আল্লাহ সাথে আজকের দুইজন ছাত্র মোহাম্মদ সাব্বির হোসেন এবং মোহাম্মদ তামিম বিল্লাহ, তারা হেফজ ধরেছে। আল্লাহ তানাদের সকলের পক্ষ থেকে আজকের মিলাদ শরীফ তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ মিলাদ দাদাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল, পিতৃকুল, শ্বশুর কুল, শাশুড়ি কুলের মধ্যে যারা চির বিদায় নিয়ে গহীন অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে সকলের কবর গুলো জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ সকলের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ তুমি যদি তোমার সমস্ত বান্দাদেরকে মাফ করে দাও, কেউ নাই তোমার কাছে জিজ্ঞাসা করা। আয় আল্লাহ তুমি চাইলে বান্দাদেরকে জাহান্নামে দিতে পারো, চাইল চাইলে তুমি মাফ করে বান্দাদেরকে বান্দিদেরকে জান্নাত দিতে পারো। আল্লাহ আয় আল্লাহ আমাদেরকে তো আদর করে বানায় মালিক, এ আদরের বান্দাদেরকে জাহান্নামে কেমনে দিবা আল্লাহ? দয়া করে মায়া করে সকল বান্দা বান্দির কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। মায়ার নবীর সুপারিশ সকলের জন্য কবুল করে নাও। হাউজে কাউসারের পানি সবার জন্য কবুল করে নাও। অন্ধকার কবর নূরে নূরান্বিত করে দাও।
আয় আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমানুর রহিম নামের খাতিরে সকল পিতামাতা আত্মীয় স্বজনের কবর জান্নাতের বাগানে পরিণত করে দাও। আল্লাহ আমাদের সবাইকে আশিক রাসূল হিসেবে কবুল করে নাও। আল্লাহ আমাদের জিন্দেগিতে অনেক গুনাহ, অনেক গুনাহ, প্রত্যেকটা পদক্ষেপে আমরা গুনাহ করে ফেলি, শয়তানের ধোকায় পড়ে, নফসের তাড়নায় পড়ে। আল্লাহ দয়া করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা তোমার খাস বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নাও, মায়ার নবীর আশিক হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, বিশেষ করে আজকের মিলাদ দাতারা আরো যে যে উদ্দেশ্য নিয়ে মিলাদ শরীফের ইন্তজাম করেছে, আল্লাহ তাদের মনের নেক আশা পূরণ করে দাও। ব্যবসার মধ্যে, আয় রোজগারের মধ্যে, ক্ষেত কামারের মধ্যে, গেরবেড়ির মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ বিশেষ করে আমার আলমগীর ভাই অল্প কিছুদিনের মধ্যে প্রবাসে চলে যাবে, আল্লাহ সকল ধরনের বিপদ আপদ থেকে তাকে হেফাজত করে নাও। সহি সালামতে যে উদ্দেশ্য যাচ্ছে আল্লাহ ওই উদ্দেশ্য যেন পৌঁছাতে পারে তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তার মাতা পিতা আত্মীয় স্বজন যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ বিশেষ করে আব্দুল ওয়াহেদ চার তার পরিবারের ওপর খাস রহম করুণা নাজিল করে দাও। আল্লাহ তার আত্মীয় স্বজনদের মধ্যে যারা অসুস্থ সবাইকে সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ আমাদের মুসল্লিদের মধ্যে অনেকে অসুস্থ সবাইকে সুস্থতা দান করে দাও। আল্লাহ মিলাদদাতাদের সহ আমরা যারা হাত তুলেছি সকলের মনে নেক মাকাসিদ গুলো পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকে যারা অনুষ্ঠানে হাজিরা দিয়েছে আল্লাহ তাদের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দাও, সবাইকে হেদায়েতের দরজায় কবুল করে নাও। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মৃত্যুর আগ পর্যন্ত পড়ার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা হেলায় অবহেলায় শয়তানের ধোকায় নামাজ পড়তে পারে না, আল্লাহ তাদেরকে নামাজ পড়ার মতো তৌফিক দান করে দাও। আয় আল্লাহ দিন শেষে সকলেরই কবরে যাওয়া লাগবে। আয় আল্লাহ কবরের মধ্যে সওয়াল জবাবের উত্তর দেওয়া লাগবে। দিন শেষে সকলেরই হিসাব হবে, জান্নাত জাহান্নাম নির্ধারণ হবে। এই চিন্তা নিয়ে, এই মন মানসিকতা নিয়ে দুনিয়ার রং তামাশা থেকে বেঁচে আমরা যেন আখিরাতের সম্বল গোছাতে পারি তৌফিক দান করে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আজকের যে তাবারকের আয়োজন হয়েছে, তাবারক সকল রোগের শেফা হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, দুইজন ছাত্র হেফজ ধরেছে, সবক প্রদান করা হয়েছে, আল্লাহ তাদের জেহেন শক্তি বাড়ায় দাও। সেই সাথে আরো যে ছাত্রগুলো রয়েছে আদবে আমলে ইখলাসে বরকত দান করে দাও। আয় আল্লাহ, ইলমে হেলেমে বরকত দান করে দাও। আয় আল্লাহ, সুন্দর মতো হাক্কানি হাফেজ হয়ে আলেম হয়ে দিনের খেদমত করার তৌফিক দান করে দাও। অনেক মুরব্বী বাবারা হাত তুলেছে, দুঃখের কথাগুলো পৃথিবীর মানুষদেরকে জানাতে পারে না। আয় আল্লাহ, তোমার কাছে হাত তুলেছে, কার মনে কোন দুঃখ, কার মনে কোন কষ্ট রয়েছে তুমি মালিক জানো। সকলের মনের দুঃখ বেদনাগুলো দূর করে দাও। আয় আল্লাহ, আখিরি সার সম্ভব উপলক্ষে মিলাদ শরীফ কবুল করে নাও, মাদ্রাসার মাসিক মিলাদ শরীফ কবুল করে নাও, মিলাদ দাতারের মনের মনের আকাঙ্ক্ষাগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, স্বপ্নের মাঝে মায়ার নবী, দয়ার নবীর দিদার নসিব করে দাও। জীবনে একটি বার হলেও সোনার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দাও। মৌতের বিছানায় দয়ার নবী মায়ার নবীর চেহারা মোবারক দেখার তৌফিক দান করে দাও। গৌসুল আজম কুল নবী দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওসিলায়, মায়ার নবী নূরের নবীর ওসিলায় বলা না বলা সকল দোয়া কবুল করে নাও। মৌতের বিছানায় দয়ার নবী মায়ার নবীকে দেখতে দেখতে মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।